আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকায় শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, মহাকালের আবর্তে বিলীন হয়ে গেছে খ্রিস্টীয় বছর 2024। গতকাল রাত 12টা 1 মিনিট থেকেই শুরু হয়েছে নতুন বছর 2025। স্বাগত 2025। বাংলাদেশের জন্য বিদায়ী এ নতুন বছর, বাংলাদেশের জন্য বিদায়ী ও নতুন দুটি বছরই গুরুত্বপূর্ণ। খ্রিস্টীয় নতুন বছর 2025 উপলক্ষে দেশবাসী ও প্রবাসী বাংলাদেশি সহ বিশ্ববাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেসিবাদের বিরুদ্ধে অর্জিত স্বাধীনতা সমুন্নত রাখার অঙ্গীকার সরকারের। শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি সমাবেশ থেকে সরকারের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলটিমেটাম। 15 জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র জারি করতে হবে। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধনের দাবি, গণহত্যার বিচার এবং অভ্যুত্থানের যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করা। ঘোষণাপত্রে জুলাইয়ের আকাঙ্ক্ষা থাকতে হবে। আগামী নির্বাচনে বিজয়ীদের সংবিধান সংশোধন করতে হবে। আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন নয়। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কঠোর অবস্থান থেকে যেভাবে সরে আসে আন্দোলনকারীরা তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা, সেই কারণগুলো হচ্ছে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর তীব্র আপত্তি, স্টেক হোল্ডার সহ বিভিন্ন বাহিনীর সাড়া মেলেনি, তাদের এ কর্মসূচিতে সরকারের সায় ছিল না, ইসলামী দলগুলো ছিল নীরব ভূমিকায়, কূটনীতিকদের অসন্তোষ প্রকাশ। সচিবালয়ে অগ্নিকাণ্ডের প্রাথমিক প্রতিবেদন, কোনো বিস্ফোরক বা ব্যক্তির সংশ্লিষ্টতা পায়নি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। দুর্বল সংযোগ থেকে আগুন, মেরামত করে ব্যবহার করা যাবে ভবনটি, নাশকতার কোনো প্রমাণ মেলেনি। গতকাল রাজধানীতে শিবির সদস্য সম্মেলনে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে রাজপথের সহযোদ্ধা ছিল ছাত্র শিবির।
ছাত্র শিবিরের সম্মেলনে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে আধিপত্যবাদ ও দলবাজির স্থান হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে একযোগে কাজ করতে হবে। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির প্রতিবেদনে 2024 সালে রাজনৈতিক সহিংসতায় নিহত 1180 জন। আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদনে উঠে আসে মব জাস্টিসের নামে গণপিটুনিতে নিহতের সংখ্যা গত বছরের চেয়ে এবছর দ্বিগুণ। 2024 সালে গণপিটুনিতে নিহত হয়েছে 128 জন, আর 2023 সালে তা ছিল 51 জনে। সংকটের চোরাবালিতে অর্থনীতি, ব্যবসা বাণিজ্যে সুবাতাস নেই, নিয়ন্ত্রিত আমদানিতে সংকট বাড়বে শিল্প খাতে। সংকুচিত মুদ্রানীতিতে কমবে টাকার প্রবাহ, বাড়বে সুদের হার। মুদ্রাস্ফীতি আরও অসহনীয় হবে, বাড়তি সুদে কমবে বিনিয়োগ। শীর্ষ শিল্প গ্রুপে উদ্দেশ্যমূলক চাপ রাখলে ক্ষতিগ্রস্ত হবে পণ্য সরবরাহ ব্যবস্থা। 6 মাসে খেলাপি ঋণ দ্বিগুণের কাছাকাছি ঠেকতে পারে বলে শঙ্কা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো আন্তর্জাতিক খবরে তাদের যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে শিরোনামে, তার মধ্যে শুরুতেই থাকছে জমকালো আয়োজনে দেশে দেশে নতুন বছর উদযাপন। 2025 সাল যেন শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে সেই কামনা ছিল বিশ্ববাসীর। ইয়েমেন থেকে ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা। হুতিরা হামাস ও হিজবুল্লাহর পরিণতি ভোগ করবে বলে ইসরায়েলের হুঁশিয়ারি। গাজায় বর্বরতা অব্যাহত, নিহত আরও 27 ফিলিস্তিনি। 3 শতাধিকেরও বেশি বন্দি বিনিময় রাশিয়া ও ইউক্রেনের। কিয়েভে আরও 250 কোটি ডলার সাহায্য ঘোষণা যুক্তরাষ্ট্রের। সিরিয়ায় অর্ধেকের বেশি শিশু শিক্ষা থেকে বঞ্চিত, জাতিসংঘের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রথম মহাকাশ ডকিং মিশন চালু করল ভারত। উৎক্ষেপণের 15 মিনিটের মধ্যেই এটি মহাকাশে দুটি স্পেস ডকিং স্যাটেলাইট স্থাপন করে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে রক্তক্ষয়ী সহিংসতার জন্য নাগরিকদের কাছে ক্ষমা চাইলেন সেখানকার মুখ্যমন্ত্রী বিজেপি নেতা এন বীরেন সিং। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।